আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের শেয়ার ইস্যু সংক্রান্ত কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, এই প্রশ্নটি সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই। এই যে প্রশ্নটা উপস্থাপন করলাম, এখানে বলেছে পুকুর কোম্পানি লিমিটেড প্রতিটি দশ টাকা মূল্যে দুই লক্ষ শেয়ারে বিভক্ত। এটা কিন্তু বিশ লক্ষ টাকা অনুমোদিত মূলধন। এটা আপাতত কিছু করব না, কারণ অনুমোদিত মূলধন নিয়ে আমাদের আর্থিক অবস্থার বিবরণীতে কাজ করতে হয়, মাঝখানে না। এবার কোম্পানি আশি পার্সেন্ট শেয়ার ইস্যু করেছে দশ পার্সেন্ট অধিহারে। আশি পার্সেন্ট কত হবে? বিশ, এই এই দুই লক্ষর আশি পার্সেন্ট এক লাখ ষাট হাজার শেয়ার ইস্যু করেছে। দশ পার্সেন্ট অধিহারে মানে কি? দশ টাকার দশ পার্সেন্ট এক টাকা, এক টাকা আর এই দশ টাকা এগারো টাকা দরে বিক্রি করেছে। এই অঙ্কে একটি বিষয় তারিখ আছে, কিন্তু এই যে তারিখ আছে, কীভাবে তারিখ লিখতে হবে সেটাও শিখতে পারবো। ক নাম্বারে বলেছি ইস্যুকৃত মূলধনের পরিমাণ নির্ণয় করো। তো ইস্যুকৃত মূলধন হবে আমাদের এইখানে দুই লক্ষ শেয়ারের আশি পার্সেন্ট, এক লাখ ষাট হাজার ইস্যুকৃত হবে, কারণ আমরা বেশি পেয়েছি। বেশি পেলে যেটি ইস্যু করেছিলাম প্রথমে সেটি বিলিকৃত হয়। তো যাই ক নাম্বারের এইভাবে উত্তর লেখার চেষ্টা করব। বিশ লাখের আশি পার্সেন্ট, বিশ লাখের আশি পার্সেন্ট, এটা হচ্ছে ইস্যুকৃত শেয়ারের সংখ্যা এক লাখ ষাট হাজার, তাকে দশ দিয়ে গুণ করব। মূলধনের সবসময় আসল টাকা দিয়ে গুণ হয়, মোট হবে ষোলো লক্ষ টাকা। আবার বলছি লক্ষ্য করি, এই যে দুই লক্ষ শেয়ার ছিল উপরে ওইটার আশি পার্সেন্ট, তাহলে হবে এক লক্ষ ষাট হাজার, তাকে দশ দিয়ে গুণ করলে ষোলো লক্ষ টাকা হলো ইস্যুকৃত মূলধনের পরিমাণ। ক শেষ। আবার খ নাম্বারে যাব। খ নাম্বারে সম্ভবত কি বলেছে, এই যে খ নাম্বারে বলেছে জাবেদা করতে, জাবেদা করব। তো জাবেদা করার জন্য আমি যে নিচের ছক এঁকে জাবেদা করতেছি, উপরে আমি উদ্দীপকটা নিয়ে এসে রাখলাম, নিচেরটা উত্তরের অংশ। তা আমি এই ছোট ছোট করে ছক এঁকে অঙ্কন করাচ্ছি, কারণ একসাথে আমি এখানে ধরবে না এক পেজে, কিন্তু তোমরা এক পেজে জাবেদাগুলি করবে। আমি একটা একটা করে করে দেখাচ্ছি। প্রথম জাবেদা কি মনে আছে? ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন ক্রেডিট। প্রশ্ন হচ্ছে টাকা হবে কত, তাই না? টাকা হবে এই যে তিন নম্বর লাইনের মাঝখানে পড়ি, ফেব্রুয়ারি পনেরো তারিখে এই দুই লক্ষ দশ হাজার খানি শেয়ার আবেদনপত্র পেল। তো দুই লক্ষ দশ হাজার খানি শেয়ার গুণ হবে এগারো টাকা দিয়ে, কারণ দশ টাকা আসল মূল্য, এক টাকা অবহার, এগারো দিয়ে গুণ হবে, তাহলে আমরা পাবো এই টাকাটা তেইশ লক্ষ দশ হাজার। এখানে ব্যাখ্যায় লিখে দিব প্রতিটি এগারো টাকা দরে দুই লক্ষ দশ হাজার শেয়ারের আবেদন পাওয়া গেল। এটা হচ্ছে একটা জাবেদা। আরও জাবেদা আছে, আরও দুইটা জাবেদা হবে, একটা মূলধনের সাথে আর একটা আরেকটা এই যে অবলোককের কমিশন আছে। তো আমি ধাপে ধাপে করে দেখাচ্ছি, তোমরা এই জাবেদাটা করার পরে এর নিচেই পরের জাবেদাটা করবে, কিন্তু আমি আলাদা ছকে দেখাচ্ছি, কারণ আমি অঙ্ক উপরে প্রশ্নটা রাখা লাগবে, নাহলে বুঝতে পারবে না তোমরা।
আচ্ছা, পরের জাবেদাটায় শেয়ার আবেদনের অর্থ মূলধন স্থানান্তর করার জন্য কিছুক্ষণ আগে শেয়ার আবেদন ক্রেডিট করেছিলাম, ওইটা ডেবিট হবে। শেয়ার আবেদন ডেবিট হবে কত টাকা? যত টাকা ওইখানে লিখেছিলাম তেইশ লক্ষ দশ হাজার, ওইটা। এখন এই শেয়ার আবেদন কেন ডেবিট হবে? অনেক শিক্ষার্থী হয়তো আমাকে প্রশ্ন করতে পারে। শেয়ার আবেদন ডেবিট হবে কারণ আমরা শেয়ার এই আবেদনের অর্থ মূলধন যখন স্থানান্তর করব, কিছুক্ষণ আগে শেয়ার আবেদন ক্রেডিট করেছিলাম, এখন শেয়ার আবেদন ডেবিট করার মাধ্যমে এটা বাতিল করা হয়, সেই জন্য শেয়ার আবেদন ডেবিট। এবং ক্রেডিট হবে তিনটা, একটা হচ্ছে শেয়ার মূলধন ক্রেডিট, মূলধনে লেখার জন্য, শেয়ার অধিহার ক্রেডিট, অধিহারের টাকা লেখার জন্য, এবং ব্যাংক হিসাব ক্রেডিট ফেরত দেওয়ার জন্য। তাহলে একটা ডেবিট তিনটা ক্রেডিট। এখানে এই ক্রেডিটে তিনটা হবে এটা আমরা অনেক সময় জানি, কিন্তু টাকা লিখতে যে অনেক শিক্ষার্থী প্রবলেম ফিল করে, তাই আমি ভালো করে বুঝিয়ে বলছি, লক্ষ্য করি। শেয়ার মূলধনে লিখব যতটি শেয়ার ইস্যু করেছি তাকে আসল মূল্য দিয়ে গুণ করে। আমরা শেয়ার ইস্যু করেছিলাম দুই লক্ষর আশি পার্সেন্ট, ষোলো এক লক্ষ ষাট হাজার শেয়ারকে দশ দিয়ে গুণ করে ষোলো লক্ষ টাকা হবে ক্রেডিট দিকে। আমি আবারও বলছি, শেয়ার মূলধনে সবসময় আসল টাকা বসে, দশ দিয়ে ষোলো হাজার এক লক্ষ ষাট হাজারকে গুণ করে ষোলো লক্ষ টাকা হবে। শেয়ার অধিহার হবে ওই এক লক্ষ ষাট হাজারকে এক দিয়ে গুণ করে এক লক্ষ ষাট হাজার। আর ব্যাংক হিসাবে হবে যতটি ফেরত দিব। এখন আমি এক লাখ ষাট হাজার ইস্যু করেছিলাম, পেয়েছি দুই লক্ষ দশ হাজার, তাহলে এখানে পঞ্চাশ হাজার বেশি পেয়েছিলাম, পঞ্চাশ হাজার গুণ এগারো টাকা, তাহলে পাঁচ লাখ পঞ্চাশ হাজার হবে। অনেক সময় অবশ্য ডেবিটের টাকা থেকে ক্রেডিটের উপরে দুটা বাদ দিয়েও নিচেরটা হয়, এভাবেও লিখতে পারি। এই হচ্ছে আমাদের দ্বিতীয় জাবেদা। আরেকটা জাবেদা আছে, এই যে অবলোককের কমিশন প্রদান করেছে। এই অঙ্কে আরেকটি বিষয় বলি, এই যে তারিখের ঘরে কিন্তু ঠিকমতো তারিখ লিখবো, কারণ এই অঙ্কে তারিখ দেওয়া আছে। শেষে জুন তিরিশ তারিখে আরও একটি জাবেদা হবে, অবলোককের কমিশন প্রদান করেছে। আমি আবার আর একটা ছকে ওকে দেখাচ্ছি, পঞ্চাশ হাজার টাকার জন্য জাবেদা করব, শেয়ার অবলোককের কমিশন ডেবিট আর ব্যাংক হিসাব ক্রেডিট, টাকা লিখবো ফিফটি থাউজেন্ড যেটি দেওয়া আছে, ব্যাংক থেকে পরিশোধ করা হয় তাই ব্যাংক হিসাব ক্রেডিট হবে। এই হচ্ছে তিনটা জাবেদা। একটি বিষয় আমি আবারও স্মরণ করিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে আমি তিনবার জাবেদা করেছি তোমাদের বোঝানোর জন্য আলাদা আলাদা, কিন্তু তোমরা একটা ছকের মধ্যে সব জাবেদাগুলি করবে, বিষয়টি বারবার বলছি। আবার উদ্দীপকে ফিরে এলাম। ঘ নাম্বারে গ নাম্বারে বলেছে আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করতে। তো আর্থিক অবস্থার বিবরণী ছক এইভাবে অঙ্কন করব। তো এখানে যে আর্থিক অবস্থার বিবরণী ছক অঙ্কন করেছি, প্রথমে লিখব সম্পদ সমূহ। এখানে স্থায়ী সম্পদ নেই, চলতি সম্পদ, ব্যাংক জমার উদ্বৃত্ত আছে। এখন ব্যাংক জমার উদ্বৃত্ত টাকা হবে কত, এটা একটা ফ্যাক্টর, তাই না? আচ্ছা, ব্যাংক জমার উদ্বৃত্ত কিন্তু আমরা জাবেদা দেখে ব্যাংক জমার উদ্বৃত্ত নির্ণয় করব। জাবেদায় আমরা প্রথমে ব্যাংক হিসাব ডেবিট করেছিলাম তেইশ লাখ দশ হাজার, ওখান থেকে বিয়োগ করব। দুই নম্বর জাবেদায় ব্যাংক হিসাব ক্রেডিট করেছি পাঁচ লাখ পঞ্চাশ হাজার, ওইটা বিয়োগ করব। আবার শেষের জাবেদায় পঞ্চাশ হাজার আরও ক্রেডিট করেছি, সেটাও বিয়োগ করব। তাহলে মোট ছয় লাখ বিয়োগ হবে। বিয়োগ করে যে টাকাটা হয় সেটা লিখব, সতেরো লক্ষ দশ হাজার টাকা। এরপর লিখব অসমন্বিত ব্যয় বা অলিক সম্পদ, শেয়ার অবহার আছে, এই অলিক সম্পদ, এই যে এই যে এই যে উপরে আমি নিয়ে আসলাম প্রশ্নটা, অবলোককের কমিশন, এটা অলিক সম্পদ বা অসমন্বিত ব্যয় যাই বলি না কেন, এই ফিফটি থাউজেন্ড। এবার এই দুটো যোগ করে নিচে লিখব যেটি মোট সম্পদ, এ হচ্ছে সম্পদ পাশ। আমি অবশ্য চলতি সম্পদ পাশে লিখেছি, তোমরা নিচে লিখবে কারণ আমি জায়গা সেভ করার জন্য পাশে লিখেছি। এরপরে শেয়ার মালিকানা সত্ত্ব দায়সমূহ, প্রথমে লিখবো অনুমোদিত মূলধন, এই যে উদ্দীপকটা আমি উপরে নিয়ে এসে রেখেছি, অনুমোদিত মূলধন এইখানে দেওয়া আছে প্রথম লাইনে, দশ টাকা দরে বিশ হাজার শেয়ার, এই দুই লক্ষ শেয়ার, সরি দশ টাকা দরে দুই লক্ষ শেয়ার গুণ করে বিশ লক্ষ টাকা হবে। প্রথম ঘরে লিখে ডাবল দাগ দিব, এই টাকাটা শেষের ঘরেও লেখা যায়, সমস্যা নেই, শেষে লিখি প্রথমে লিখি ফ্যাক্টর না, কিন্তু ডাবল দাগ দিতে হবে। এরপর লিখবি ইস্যুকৃত, বিলিকৃত ও আদায়কৃত, এখানে যেহেতু সমান সমান তিনটা জিনিস তাই একসাথে লিখতে পারি। ইস্যু করেছিলাম কত, এই এক লাখ ষাট হাজার শেয়ার, প্রতিটি দশ টাকা দরে। মূলধনে কিন্তু সবসময় আসল টাকা বসে, সেটা অনুমোদিত মূলধন হোক আর ইস্যুকৃত মূলধন বা আদায়কৃত মূলধন যাই হোক না কেন, আসল টাকায় দশ টাকা দিয়ে এক লাখ ষাট হাজারকে গুণ করে ষোলো লক্ষ টাকা হবে। তো এই অঙ্কে আরও একটি আইটেম আছে, সেটা হচ্ছে শেয়ার অধিহার। শেয়ার অধিহারের পরিমাণ আছে, ও জাবেদায় ছিল আমরা দেখেছিলাম এই আশি হাজার, এই এক লাখ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট হাজারকে এক দিয়ে গুণ হবে এক লাখ ষাট হাজার। এবারে দুটো যোগ করে নিচে লিখব, উপরের এই টাকা এবং নিচের এই দুটো সমান সমান হবে, কিন্তু এই যে সতেরো হাজার, সতেরো লক্ষ ষাট হাজার, সতেরো লক্ষ ষাট হাজার দুটো সমান সমান হয়েছে। এইভাবে আমরা আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।